সম্মানের সাথে ডাকতে হবে। যেভাবে অপমানিত আমাদেরকে করা হচ্ছে, এখন সম্মানের সাথে তারাই ডাকবে, কারণ তারা জানে যে তারা অন্যায় করেছে।
আঠারো বছর যাবৎ কোনো প্রোগ্রাম পাইনি বাংলাদেশ টেলিভিশনে। আমার গ্রেড এ, আমার গ্র্যাজুয়েশন হয়নি। আমি গীতি গান সুর গান সঙ্গীত পরিচালক, তিনটাতেই আমি ভালো রেজাল্ট করে আমাকে এটা ওনারা নিয়েছে। আমার নাম এ কে এম হাসিমুদ্দিন, আমি মুক্তিযোদ্ধা। আমার তিন নম্বর সেক্টর আমার সেক্টর। আমি আমার তখন পনেরো বছর তিন মাস বয়স, কৈশোরে আমার অংশগ্রহণ এবং এর পরবর্তী সময়ে টেলিভিশন সম্পৃক্ত হয়েছে। আজকে আঠারো বছরের আগে আমাকে তারা কোনো ডাকেনি।
এবং ঢাকা বাংলাদেশে তার পনেরোটা বাড়ি, ফ্ল্যাট না, ফ্ল্যাট তো আলাদা, এগুলো আপনারা বের করেছেন, আমরা সূত্র দিয়েছি আপনাদেরকে। We need your cooperate and help. Thank you so much.
কাজ হয়ে যায় তখন শিল্পীরা উপেক্ষিত হয়, তাদেরকে নিক্ষেপ করা হয়। আরেকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, শুধু বিটিভি প্রসঙ্গে নয়, এই কথাগুলো আমি অন্যান্য জায়গায় বলছি আমার নিজস্ব পরিসর থেকে। সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো উন্নত দেশ বলতে বাজেটের ন্যূনতম চার পার্সেন্ট সাংস্কৃতিক খাতে বরাদ্দ থাকতে হয়, মিনিমাম চার পার্সেন্ট। আমাদের হচ্ছে less than point one percent, point zero seven percent. এবং সেই বাজেট থেকে আবার টাকা ফেরত দেওয়া হয়, সেটাকে ঠিক মতন ব্যবহার করার একটা পরিকল্পনা নেওয়া হয় না। কারণ যারা পরিকল্পনা দেবে, বাইরে আমরা যারা ভাবি, আমাদের তো কোনো রিপ্রেজেন্টেশন নাই।
আমি একটি কথাই বলবো, আমাদের শিল্পী, আমাদের শিল্পীদের যে দাবি দাওয়া আছে এগুলো মানতে হবে। না মানলে আমাদের সংগ্রাম আপডেট থাকবে এবং আপ টু এটা নেগোসিয়েশন না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকব। আর আমি মুজিব করতেছি কিন্তু আটষট্টি হাজার গ্রাম বাংলার শিল্পী। আমি যদি ডাক দিই তাহলে কিন্তু আমার জনগণ চলে আসবে, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। অতএব আমার জন্য সেই ডাক দিতে না হয়। আমার ভাই, আপনারা সাংবাদিক আছেন, আমি সাংবাদিকদের হাতে ছেড়ে দিলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমার অবদান আর তার অবদানের ভিতরে কতটুকু ডিফারেন্স আছে এটা আমি জনগণকে জানাতে চাই। তো আমি বলবো যে যারা বিটিভিতে এই দুর্নীতি করে চলছে, এখন ভর দিয়ে চলছে এবং তারা টাকা পয়সা চুরি করে সেই টাকা পয়সা দিয়ে অনেক কি কেনার চেষ্টা করেছে, কিনছে, তাদেরকে ইমিডিয়েট কি ব্যবস্থা করা যায় সেটা সরকার থেকে যদি করতে পারে তাহলে আমরা সরকারের কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব। আর আমরা মনে করব যে জাতীয় একটি প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত থেকে রক্ষা করেছে। তো আপনারা যারা আছেন এখানে সবার প্রতি আমার হ্যাঁ, স্বজনপ্রীতি তো অবশ্যই বন্ধ হতে হবে। স্বজনপ্রীতি দিয়ে কোনো কোনো ক্রিয়েশন কাজ চলে না। তো আমি সবার কাছে আমি করজোড়ে আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা এটা বিটিভিকে যেভাবে সুন্দর করে সৌন্দর্য আনা যায় সেদিকে আপনারা তুলে ধরবেন, সেটাই আমাদের প্রত্যাশা। অনেক ধন্যবাদ।